সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গার্ডেন রিচের ঘটনা দুর্ঘটনা নয়, খুন। এর জন্য দায়ী কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। এই ঘটনায় ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করা দরকার। বুধবার বহরমপুরে সাংবাদিক বৈঠক থেকে এই ভাষাতেই তোপ দাগলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। তিনি বলেন, প্রমোটারি রাজ, জমি দখল, মাফিয়া রাজ আজ সারা বাংলাকে গ্রাস করছে, গোটা কলকাতায় ছড়িয়ে পড়েছে। তার জন্যই আজ রমজান মাসে এতগুলো প্রাণ গেল। এই ঘটনায় ফিরহাদ হাকিম সরাসরি জড়িয়ে রয়েছে, তাকে গ্রেপ্তার করা দরকার। একজন আর একজনের উপর দোষ চাপাচ্ছে। কলকাতায় বেআইনি নির্মাণের জন্য কত বাড়ি ভাঙবে, কত মানুষের মৃত্যু হবে আমাদের জানা নেই।
ঘটনাটা এদেরকে অর্গানাইজড লুটেরটা সারা কলকাতা জুড়ে, সারা বাংলা জুড়ে। আমি প্রতিদিনই বলছি, প্রমোটারি রাজ, মাফিয়া রাজ, জমি মাফিয়া রাজ সারা বাংলাকে গ্রাস করেছে। তার পরিণাম রমজানের মাসে মৃত্যু মিছিল কলকাতার বুকে গার্ডেন রিচে। কালকেও আমি বলেছি যে এদের যে মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে গ্রেপ্তার করা উচিত, কারণ এটা একটা খুন। তাকে পদত্যাগ করা উচিত, কারণ এটা একটা হত্যা। তাই স্বাভাবিকভাবেই এতগুলো মানুষের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা, যাকে কর্পোরেশন বলি আমরা। সকলের অজান্তে এত বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে, এ বলছে দেখিনি, ও বলছে দেখিনি, ও বলছে শুনিনি, তাহলে কি চলছে রাজ্যে? এই প্রমোটার রাজ, এই ঘটনা শুধু একটা নয়, কোথাও আগুন লাগছে, কোথাও ভেঙে পড়ছে। এরকম প্রমোটার রাজের উদাহরণ কালকেও আমি দিয়েছি সংবাদ মাধ্যমকে। গোটা কলকাতা জুড়ে এরকমভাবে বেআইনি নির্মাণের জন্য কত বাড়ি, কত মৃত্যু, কত বাড়ি ভাঙবে আর কত মৃত্যু অপেক্ষা করছে আমাদের জানা নাই, কিন্তু অবস্থা বড় ভয়াবহ। এই জন্যই তো এখানটা আমরা বারবার করে বলেছি এখানে নির্বাচন শান্তিপূর্ণ হওয়া মুশকিল। এটার জন্য আমরা বলেছি, আমি কংগ্রেস পার্টি থেকে বারবার করে বলেছি এই জন্য সর্বত্র এই সন্ত্রাস করার চেষ্টা করবে আজকের এই তৃণমূল পার্টি এবং আজকের এই প্রশাসন। সর্বত্র করছে, অলরেডি করছে, এখানেও করছে, বিভিন্ন জায়গায় কংগ্রেসের কর্মীদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, মিথ্যা কেসে ফাঁসি দেওয়ার ভয় দেখাচ্ছে। কেউ আবার নেতা বলছে যে নাকি পেটের মধ্যে থেকে নাড়ি ভুড়ি সাঁড়াশি দিয়ে বার করে নেবে। কর্মচারীদের ভয় দেখাচ্ছে তার নেতারা সরকারি পদের থেকে, যে পেটের ভিতর থেকে সাঁড়াশি দিয়ে নাকি নাড়ি ভুড়ি বার করে নেবে যদি কংগ্রেস পার্টি হয়ে কেউ ভোট করে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.